আসসালামু আলাইকুম প্রিয় পাবনা সদর উপজেলাবাসী, একটু দেরিতে হলেও এই গত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন যে হয়ে গেল উনত্রিশে মে, সেই নির্বাচন বিষয়ে আমি সদর উপজেলাবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলবো। আসলে এই নির্বাচনটি হয়েছে প্রায় তিন মাস ধরে। আমি সদর উপজেলার দশটি ইউনিয়নের নব্বইটি ওয়ার্ড, পাবনা একটি পৌরসভার পনেরোটি ওয়ার্ড, প্রায় একশো পাঁচটি ওয়ার্ডে আমি প্রায় ওয়ার্ডে গণসংযোগ করার চেষ্টা করেছি। আমি গিয়েছি এবং আমাকে বিশেষ করে আমি যখন যে অঞ্চলে গিয়েছি প্রতিটা মানুষ উৎসাহ জুগিয়েছেন, তারা আমাকে সাহস জুগিয়েছেন, সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। ইনশাল্লাহ একে একে দিন পার করে সেই কাঙ্ক্ষিত দিন উনত্রিশে মে নির্বাচনের দিন, আসলে আমি লক্ষ্য করেছি যে যারা পাবনার সদর উপজেলার দশটি ইউনিয়নের মানুষ আমাকে সর্বাত্মকভাবে আসলে সহযোগিতা করার চেষ্টা করেছেন। সেই দিনটা ছিল অত্যাধিক গরম, প্রচণ্ড গরমের কারণে আমি আমার কাঙ্ক্ষিত হয়তো জায়গায় পৌঁছতে না পারলেও আমার নেতাকর্মীরা যারা আমাকে দশটি ইউনিয়ন থেকে নেতাকর্মীরা সহায়তা করেছেন, আমি সকলের প্রতি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমার ভোটাররা আপনারা লক্ষ্য করেছেন আসলে যে ইউনিয়ন, কয়েকটি ইউনিয়নে আমরা একটু খারাপ হয়েছে, যে ইউনিয়নগুলিতে আসলে কাঙ্ক্ষিত ভোটাররা ভোটারদের আসলে আমরা ভোট কেন্দ্রে উপস্থিত করতে পারি নাই, সেটা এবারের নির্বাচনের একটি প্রধান কারণ ছিল। আমি যেটা লক্ষ্য করেছি, মূল উৎসব ছিল হচ্ছে ধান কাটার একটি মৌসুম, ধান লাগানোর একটি মৌসুম। কৃষকেরা আসলে তার নিজের জীবিকা অর্জনের জন্য আসলে কাজে গিয়েছেন, ফিরে কোনো সময় হয়তো ভোট দিতে এসেছেন। এটা স্বীকার করতে হবে প্রশাসনকে এবং আমাদের বিজয়ী প্রার্থী সহ সকল প্রার্থীকে স্বীকার করতে হবে। ইভিএমে যথেষ্ট ত্রুটি ছিল, যে ত্রুটির কারণে আমরা কাঙ্ক্ষিত ভোটটা আমরা অবশ্যই পাই নাই।
এবং বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন যে আমার নির্বাচনী এলাকা যে এলাকাগুলি ছিল, বিশেষ করে হিমায়তপুর ইউনিয়নটায় আমি একটি ওয়ার্ডে দাঁড়িয়ে আমি মিডিয়ার সামনে কথা বলেছিলাম নির্বাচনের দিন, যেটা তপোবন উচ্চ বিদ্যালয়। বেলা একটা পর্যন্ত দুইটা ইভিএম সম্পূর্ণরূপে বন্ধ ছিল। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ যখন এই প্রখর রৌদ্রে তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়িয়ে থাকার পর মানুষ অসুস্থ হয়ে বিরক্ত হয়ে আমার ভোটাররা বাড়ি ফিরে গিয়ে গিয়েছে। মানে এভাবে আমার অনেক কেন্দ্রে আসলে আমার কাঙ্ক্ষিত ভোটাররা আমাকে ভোট দিতে পারেন নাই, তারাও কষ্ট পেয়েছেন, আমি নিজেও সেইখান থেকে কষ্ট পেয়েছি। তারপরে সর্বোপরি আমি মনে করি যে প্রশাসনের একটা সহযোগিতা বলতে তারা একটা নিরপেক্ষ ভূমিকা পালন করেছেন। সংবাদ মাধ্যম মিডিয়ারাও চেষ্টা করেছেন বিভিন্ন জায়গার অনিয়ম ত্রুটিগুলি তুলে ধরবার আমি লক্ষ্য করেছি। যেখানে ত্রুটি হয়েছে সেখানে মিডিয়া ছুটে এসেছেন, তারা খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। আমার নির্বাচনে আমি মনে করি যে পাবনার সর্বস্তরের মানুষ আমাকে সহযোগিতা করেছেন। বিশেষ করে আমাদের পাবনা জেলা আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, আমার যুব মহিলা লীগের নেতাকর্মী, ইউনিয়ন পর্যায়ে যুব মহিলা লীগের নেতৃবৃন্দ যে পরিশ্রম করেছেন, সেই জন্য আমি আমার সকল নেতাকর্মী সহ পাবনার সর্বস্তরের মানুষকে জানাই আমার হৃদয় অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমার এলাকায় ছোট বড় সবাই আমাকে এই নির্বাচনের সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং যারা সহযোগিতা করতে পারেন না বিভিন্ন কারণে, সেটা একটি মূল কারণ ছিল আমার নিজ এলাকা আমরা দুজন প্রার্থী ছিলাম, অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগেছেন। যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। যারা সহযোগিতা নানান কারণে করতে পারেন নাই তাদের প্রতিও আমার শুভকামনা থাকবে। এবং আমি আপনাদের সঙ্গে, পাবনা মানুষের সঙ্গে বিগত দিনে যেভাবে ছিলাম, ইনশাল্লাহ আগামী দিনেও আমি পাবনার সকল মানুষের সঙ্গে একইভাবে থাকব, একই রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। আমার কাছে যে কোনো বিপদগ্রস্ত মানুষ আসলে আমি বিগত দিনে যেভাবে দেখার চেষ্টা করেছি, আমি আগামী দিন দিনেও ইনশাল্লাহ সেইভাবে দেখব। এবং বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন এই নির্বাচনে ইনশাল্লাহ আমি প্রথমবারের মতো নির্বাচন করেছি।
এই পাবনার চার লক্ষ প্রায় বিরানব্বই হাজার ভোটার আমাকে সবাই উৎসাহিত করেছিলেন। আমাকে যে আমি যে পরিমাণ ভোট পেয়েছি, হয়তো ত্রুটিপূর্ণ ইভিএম না থাকলে হয়তো এর চেয়ে অনেক বেশি ভোট পেতাম। এবং যারা ভোট দিতে পারেন নাই, আর যে এই যে আসলে ধান কাটার মৌসুম, বিশেষ করে আমাকে অনেকে বলেছেন তারা এই জন্য আমাকে তারা ভোট দিতে পারেন নাই। তো এর চেয়ে আমি আরও অনেক বেশি হয়তো বা ভোট পেতাম। তারপর আমি যেটা পেয়েছি ইনশাল্লাহ আমি এতেই আমি খুশি, আমি সন্তুষ্ট সবার প্রতি, সকলের প্রতি। আরেকটি জিনিস বলবো, বিশেষ করে আমার পৌরসভার এই যে পনেরোটি ওয়ার্ডের মানুষ, পৌরবাসী, আমি পৌরসভাতে আসলে এই নির্বাচন তিন মাসে তেমন সময় দিতে পারি নাই। তারপর তারপরেও আপনি দেখেন দশটি ইউনিয়নের সময় দিতে আমার সময়টা পেরিয়ে গিয়েছে, কিন্তু পৌরবাসী আমাকে যে ভালোবাসা দেখিয়েছে পনেরোটি ওয়ার্ডের মধ্যে আমাকে ইনশাল্লাহ আমি সাতটি ওয়ার্ডে এককভাবে বিজয় অর্জন করেছি। এটা আমার পৌরবাসীর কাছে সবচেয়ে আমার বড় পাওয়া। তো আমি এজন্য পৌরবাসীর কাছেও ইনশাল্লাহ কৃতজ্ঞ। পৌরবাসীর কাছে আমি ঋণী থাকব এবং সকলের জন্য কাজ করার উদ্যম নিয়ে, সাহস নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে এগিয়ে যাব। এবং আমাকে আগামী দিনে কাজ করবার সেই সহযোগিতা আশা করছি যে আগামী দিনে যেন আমি পাবনার সদরের সকল মানুষের পাশে থেকে কাজ করতে পারি, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইতে পারি, পৌরসভার মানুষকে যাতে আমি আরও বেশি বেশি সেবা দিতে পারি। এর জন্য আমার জন্য সকলে দোয়া করবেন।